হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন Edu update YouTube channel এবং আমি আপনাদের বন্ধু ধীরিন। আজকে আপনাদের সামনে একটা খুশির সংবাদ নিয়ে এসেছি। সেটা হচ্ছে রাজ্যে কিন্তু আবারও ৭,০০০ বাড়তি শিক্ষক নিয়োগ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, রাজ্যে ৭,০০০ বাড়তি শিক্ষক নিয়োগ হতে চলেছে। তো সেই শিক্ষকটা হচ্ছে আপার প্রাইমারির ক্ষেত্রে। তো আপার প্রাইমারিতে বাড়তি ৭,০০০ কিন্তু শিক্ষক নিয়োগ হতে চলেছে।
Press the bell icon on the YouTube app and never miss another update.
তো বন্ধুরা, এই যে ৭,০০০ পদ সৃষ্টি হয়েছে, তো এটা কিন্তু বিকাশ ভবন সূত্রের খবর। তো বিকাশ ভবন সূত্রের যে পরবর্তী মন্ত্রিসভার বৈঠক রয়েছে, অর্থাৎ 10ই অক্টোবর যে বৈঠক রয়েছে, সেই বৈঠকে কিন্তু পাশ হওয়ার সম্ভাবনা প্রবল। তো ইতিমধ্যে কিন্তু অর্থ দপ্তর ইতিবাচক সাড়া দিয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে শিক্ষা দপ্তরে কিন্তু এটা অনুমোদনের জন্য সেটা পাঠিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এটা যে খুবই একটা ভালো খবর যে বাড়তি ৭,০০০ কিন্তু নিয়োগ আবারও হতে চলেছে। যে ৭,০০০ পদ সৃষ্টি হয়েছে সেটা চূড়ান্ত অনুমোদন কিন্তু প্রয়োজন, সেটা এখনও হয়নি। তবে 10ই অক্টোবরের যে মন্ত্রিসভার বৈঠক রয়েছে সেই বৈঠকে কিন্তু হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। তো তার জন্য কিন্তু শিক্ষা দপ্তর করেছে কি, সেই যে ৭,০০০ সিটটা সেটা কিন্তু নবান্ন পাঠিয়ে দিয়েছে যাতে সেটা অনুমোদন পায়। তো বন্ধুরা, এই যে শিক্ষক পদটি সৃষ্টি হলো, এটা কিন্তু সৃষ্টি হয়েছে নতুন স্কুল তৈরি হওয়ার কারণে এই পদগুলো কিন্তু সৃষ্টি হয়েছে। তো বাংলাভাষী শিক্ষক শিক্ষিকাদের জন্য ৬,৫০০ এবং সাঁওতালি ভাষী শিক্ষক শিক্ষিকার জন্য ২,০০০টি সিট। এছাড়া বাদবাকি কিছু সিট কিন্তু অনুমোদন হয়েছে, সেটার কারণে কিন্তু এই বাড়তি সিট। তো এই সিটগুলোই কিন্তু নিয়োগ হতে চলেছে আপার প্রাইমারির জন্যে। তো আপার প্রাইমারি যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য একটা খুশির সংবাদ যে তারা আবার কিন্তু আশার আলো দেখতেই পারেন চাকরির জন্য। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে রাজ্যের যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু অনেক দিন ধরেই কিন্তু চলে আসছে, অর্থাৎ অনেক দীর্ঘ সময় ধরে কিন্তু এটা হয়ে আসছে। তো আমরা শেষের দিকে হয়তো প্রায় চলে এসেছি, 9, 10, 11, 12 এগুলো প্রায় শেষের দিকে, এরপরেই কিন্তু আপার প্রাইমারির নিয়োগ হবে। তো এক্ষেত্রে কিন্তু যারা আপার প্রাইমারি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য খুবই সুসংবাদ, কারণ যে সমস্ত ক্যান্ডিডেটরা হয়তো পাবো কি পাবো না ভাবছিলেন তাদের জন্য একটু আশার আলোটা বেড়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই, ধন্যবাদ।